ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী এটি ভাদ্র মাস চলছে। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস এটি। ভাদ্র মাসে কি করা উচিত এবং কি করতে নেই সে বিষয়ে হিন্দু শাস্ত্রে জানানো হয়েছে। বিশেষ কিছু খাবার আছে যা এই মাসে খাওয়া নিষিদ্ধ। এমন কিছু কাজ আছে যা ভুলেও এই ভাদ্র মাসে করতে নেই। মনে করা হয় এর ফলে নাকি ব্যক্তির আয়ু কমে যায়। আবার এমন কিছু কাজ আছে যা ভুল করেও যদি আপনি করে ফেলেন তাহলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং সে গৃহ ত্যাগ করেন। আর যে গৃহে মা লক্ষ্মী থাকেন না, অর্থ সংকটে ভুগতে হয় সে গৃহের সদস্যদের, আর যা আমরা কেউই চাই না। তাই এই ভাদ্র মাসে কোন কাজ করবেন আর কি করবেন না তা জেনে নিন এই পর্বে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, SinghaRoy doorbell-এর নতুন একটি পর্বে আমরা আপনাদের সকলকে জানাচ্ছি সুস্বাগতম। আশা রাখি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের পবিত্র ধর্মগ্রন্থে ও শাস্ত্রে এই ভাদ্র মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। ভাদ্রপদ মাস বিশেষ তাৎপর্যের জন্য পরিচিত। ভাদ্র শব্দের আক্ষরিক অর্থ হল শুভ, তাই এটি একটি শুভ মাস এবং পবিত্র মাস। এটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস। ভাদ্রপদ মাস চাতুর্মাস্যের দ্বিতীয় মাস। চাতুর্মাস্যে থাকার কারণে এই মাসে কিছু বিধিনিষেধ রয়েছে যা অনুসরণ করলে একজন ব্যক্তির সার্বিক কল্যাণ হয়, তার জীবনে আসে সুখ সমৃদ্ধি। উদাহরণস্বরূপ এই মাসে দই না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। সুতরাং বোঝা গেল ভাদ্র মাসে আমাদের কিন্তু দই খাওয়া থেকে বিরত থাকতে হবে। এগুলি ছাড়াও এই মাসে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, শ্রী রাধাষ্টমী, শ্রী বামন দ্বাদশী এবং আরও অনেক উৎসবের আয়োজন করা হয়ে থাকে। স্বাস্থ্যই সম্পদ, আর এই শরীরকে সুস্থ রাখতে শাস্ত্রীয় বিধান অনুযায়ী ভাদ্র মাসে যে জিনিসগুলো খেতে নেই তা হলো মাংস, মধু, গুড় ও গুড় থেকে তৈরি যে কোনো খাদ্য সামগ্রী, সবুজ শাক সবজি, মূলো এবং বেগুন। কারণ এই মাসে এই সবজি ও খাদ্য সামগ্রীগুলি খেলে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। বৈজ্ঞানিক দিক দিয়ে বিচার করলে এই মাসে বৃষ্টি বেশি হয়, একটা প্যাচ প্যাচে আবহাওয়া থাকে, যার ফলে সবুজ সবজি খুব সহজেই পচতে শুরু করে, তাতে পোকা ধরে যায়। তাই এই ধরনের খাবারগুলি খেলে অসুস্থ হওয়ার সম্ভাবনা থেকে যায়। ভাদ্র মাসে খুব তেল ঝাল মশলা দিয়ে তৈরি খাওয়ার জিনিসও খাওয়া কিন্তু শাস্ত্রীয় বিধান অনুযায়ী অনুচিত, কারণ এতেও শারীরিক ক্ষতির সম্ভাবনা তৈরি হয়। আর ঠিক সেই কারণেই শাস্ত্রীয় বিধান অনুযায়ী এই ভাদ্র মাসে সাত্ত্বিক আহার, কম তেল ঝাল মশলাযুক্ত আহার গ্রহণের ওপর বিশেষ জোর দেওয়া হয়ে থাকে, যাতে হজমের কোনো সমস্যা না হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী আরও এমন কিছু কাজ আছে যা ভাদ্র মাসে পালন করতে পারলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। ভাদ্র মাসে রবিবারের গুরুত্ব অপরিসীম। কথিত আছে ভাদ্রের রবিবারের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে সূর্যের পুজো করলে আত্মবিশ্বাস ও সম্মান বৃদ্ধি হয়, চাকরি ও ব্যবসায় সাফল্য পাওয়া যায়। সম্ভব হলে এই ভাদ্র মাসের প্রত্যেক রবিবারে সূর্যদেবকে জল নিবেদন করুন, আর সেদিন লবণ খাবেন না, নখ চুল দাড়ি কাটবেন না। প্রত্যেক মাসের আলাদা আলাদা গুরুত্ব থাকে আর পৃথক পৃথক দেবতাদের তা উৎসর্গ করা হয়ে থাকে। ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণের পাশাপাশি গণেশজির পুজোর মাহাত্ম্য রয়েছে, আর সে কারণেই বলা হয় ভাদ্র মাসে ভুল করেও কারো থেকে আপনি ধার নেবেন না, কাউকে ধার দেবেনও না। জ্যোতিষ ও বাস্তু মতে ভুল করেও এই ভাদ্র মাসে কোনো রকম কোনো শুভ কাজ করতে নেই, যেমন বিয়ে, পৈতে, গৃহপ্রবেশ, বাগদান পর্বের মতো ইত্যাদি শুভ কাজগুলি। সারা বছর সুস্থ ও নীরোগ থাকতে শাস্ত্রীয় বিধান অনুযায়ী এই ভাদ্র মাসে অবশ্যই গ্রহণ করুন এই বিশেষ একটি খাবার, আর তা হলো তাল। জন্মাষ্টমী, নন্দোৎসব এবং ভাদ্র মাসের শুক্লা নবমীতে তাল নবমী ব্রত হিন্দু সম্প্রদায় এই তিন পরবের মূল উপাদান তাল ও তাল দিয়ে তৈরি করেই ভগবানকে ভোগ দেয়। তবে এই তালের রয়েছে প্রচুর ভেষজ গুণ। তাল এই ভাদ্র মাসে একটি বার গ্রহণ করতে পারলে আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়, যার ফলে আমরা সারা বছর সুস্থ ও নীরোগ থাকতে পারি। বন্ধুরা, গৃহের কল্যাণে আপনারা ভুল করেও এই ভাদ্র মাসে সন্ধেবেলায় কাউকে লবণ দেবেন না। আর এটাও বলা হয় ভাদ্র মাস জুড়ে যেহেতু বিভিন্ন ব্রত পালন করা হয়ে থাকে, যারা বিশেষ কোনো সংকল্প গ্রহণ করে ব্রত পালন করতে যাচ্ছেন তারা কিন্তু আমিষ আহার গ্রহণ করবেন না এবং বিছানায় শোবেন না, কারো প্রতি কোনো অশ্লীল শব্দ ব্যবহার করবেন না। এই ভাদ্র মাসে কাঁচা জিনিস পরিহার করা উচিত। পাশাপাশি এই মাসে দই একেবারেই ব্যবহার করা যাবে না। সেই সঙ্গে এই মাসে যেহেতু রক্তচাপ বাড়ার সম্ভাবনা রয়েছে, সে বিষয়ে আমাদের বিশেষ যত্ন নেওয়া উচিত। এই মাসে প্রচুর আলস্যও আসে, এটি দূর করতে সকাল সন্ধ্যা ঠান্ডা জল দিয়ে স্নান করার বিধান রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী নিবেদন করুন, সেই সঙ্গে আপনার স্বাস্থ্যের জন্য তুলসী চা ফুটিয়ে পান করতে পারেন। ভক্তির মাস এই ভাদ্র মাস। ভাদ্র মাসে ঋষি পঞ্চমী উৎসব পালিত হয়। সপ্ত ঋষির উদ্দেশ্যে এই তিথি পালন করা হয়। এই ব্রত পালন করলে জীবন থেকে নানা সমস্যার সমাধান হয়ে যায়। আর এই পবিত্র ভাদ্র মাসে পঞ্চগব্য যা দুধ, দধি, ঘৃত, গোমূত্র ও গোময় দিয়ে তৈরি, তা সেবন করা নির্দিষ্ট পরিমাণে অতি পবিত্র কাজ বলে মনে করা হয়।
এই ভাদ্র মাসে শুক্লপক্ষে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ, তার পূজা অর্চনা, গীতা দান ইত্যাদির বিশেষ গুরুত্ব শাস্ত্রে রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা বলরামের জন্ম এই ভাদ্র মাসেই হয়েছিল। অন্যদিকে ভাদ্র মাসের অধিপতি চন্দ্র। বেদ এবং পুরাণে ভাদ্র মাসের সাথে জড়িত এই খাওয়া দাওয়া, বিধি নিষেধ ইত্যাদি পালন করতে পারলে বিষ্ণুরূপী শ্রীকৃষ্ণ ও চন্দ্রের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। যারা দীর্ঘদিন আর্থিক কষ্টে ভুগছেন, চাইছেন আর্থিক অবস্থার উন্নতি করতে, ভাদ্র মাসে যেহেতু গণেশজির পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে, সেই কারণে পারলে ভাদ্র মাসের প্রত্যেক বুধবার গণেশজিকে 21টি দূর্বা অর্পণ করুন। ভাদ্র মাসে গণেশের পুজোর পর দক্ষিণাবর্তী শঙ্খ দিয়ে নাড়ুগোপালের প্রতিমার অভিষেক করা উচিত। তারপর তাকে মাখন মিষ্টির ভোগ দিন, ভোগে তুলসীর পাতা অর্পণ করুন। এবার দুধে জাফরান মিশিয়ে নাড়ুগোপালকে অর্পণ করুন। পরে প্রসাদ হিসেবে তা বিতরণ করে দিন এবং নিজেও গ্রহণ করুন। ভগবান শ্রীকৃষ্ণের জন্য হলুদ রঙের পোশাক আনুন, তাকে হলুদ মিষ্টি ফল নিবেদন করুন এবং এই মাসে ওম কৃষ্ণায় নমঃ মন্ত্রটি জপ করা শুভ ফল প্রদান করে। ভাদ্র মাসের অমাবস্যা তিথি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যা কৌশিকী অমাবস্যা নামে প্রসিদ্ধ ও পরিচিত। কারণ তন্ত্র ও শাস্ত্র মতে ভাদ্র মাসের এই অমাবস্যা তিথিটি একটু বিশেষ। তন্ত্র মতে এই রাতকে তারা রাত্রিও বলা হয়। অনেক কঠিন ও গুপ্ত সাধনা এদিনে করলে আশাতীত ফল পাওয়া যায়। সেই কারণে ভাদ্রের অমাবস্যায় ভুল করেও আপনারা কিন্তু তামসিক আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন না, চেষ্টা করবেন সেদিন সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করতে। ভাদ্র মাসকে শূন্য মাস বলা হয়। প্রাচীন কৃষি সভ্যতায় এই মাসে ধান কাটা হতো, কৃষিকাজ প্রায় বন্ধ থাকতো। তাই এই মাসে কোনো মাঙ্গলিক কাজ করা উচিত নয়। এই মাসের একাদশী অর্থাৎ অজা একাদশীর দিনটি সবচেয়ে পবিত্রতম একটি দিন। এই দিন ভগবান শ্রী বিষ্ণুর উপবাস করা শুভ, তবে একাদশীর দিন অন্ন ও পঞ্চরবিশস্য গ্রহণ নিষিদ্ধ। এই ভাদ্র মাসে বাড়িতে লাড্ডু গোপাল ও শঙ্খ স্থাপন করলে গৃহে ধন সম্পদ ও সমৃদ্ধি আসে, মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। যে কোনো মাসে দানের বিশেষ গুরুত্ব রয়েছে, তবে প্রত্যেক মাসে আলাদা আলাদা দান কর্মের কথা শাস্ত্রীয় বিধানে উল্লেখ রয়েছে। এই ভাদ্র মাসে দরিদ্রদের অন্ন, বস্ত্র, শীতল পানীয় দান করলে পুণ্য অর্জন করা যায়। শাস্ত্রমতে ভাদ্র মানে যিনি কল্যাণ দান করেন। চলতি বছরে 18ই আগস্ট থেকে ভাদ্র মাস শুরু হয়েছে, যা চলবে 17ই সেপ্টেম্বর পর্যন্ত। আর ভাদ্র সংক্রান্তিতে পালিত হবে বিশ্বকর্মা পুজো। আশা রাখি আজকে ভাদ্র মাস সম্পর্কিত এই গুরুত্বপূর্ণ শাস্ত্রীয় সনাতনী তথ্যগুলি আপনাদের উপকারে আসবে। আশা রাখি আপনারা পালন করে নিশ্চয়ই উপকৃত হবেন। এমনই ভাদ্র মাস সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আগামী পর্বে হাজির হব। সে পর্যন্ত সকলেই অনুমতি দিন। আজ এখানেই শেষ করছি। হরে কৃষ্ণা। সাথে থাকবেন এমনই সনাতনী বার্তা নিয়মিত দেখার জন্য।